আপনি ফোনে কথা বলান কেন আমাদের সাথে?
তো এখন আপনারা কি চাইছেন?
ইয়ে ওনার
আমরা চাইছি যেটা এফেক্ট হয়েছে সেটা পাই, এরিয়ার্স এরিয়ার্স
উনি বললো ডিএম অফিসে মিটিং
হুম।
জবে জবে থেকে এফেক্ট হয়েছে।
আছে, জিজ্ঞেস করলাম।
দেখুন, যাই হোক, ফোনে কথা বলে যান, উনি কবে থাকবেন?
আচ্ছা আচ্ছা।
না, ফোন ধরছে না।
অন্যান্য জায়গায় সব জায়গায় ছেলেরা পাচ্ছে,
অনেকবার আমি
হুম হুম।
স্টাফরা পাচ্ছে, পার্ট টাইম স্টাফরা, আমরা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
ফোন কারো রিসিভ করে নাই।
প্রিন্সিপালকে যখন বলা হয়েছিল না তোমাদের এই অ্যাপ্রুভেল নেই, এই নেই, আমাদের তো ডিআইটি অ্যাপ্রুভেল আছে,
না, এই ফোনটা রিসিভ করেনি, এনাদেরকে বললো যে আমি
হুম।
আমরা তো আর তো লোক নেই।
একটা ডেট দেবো।
টার্নারটা একজন পার্ট টাইমার চালায়, ইলেকট্রিশিয়ান একজন পার্ট টাইমার চালায়।
আমাকে একটু বলতে দেন। আমাদের জুলাই মাস থেকে আমরা পেমেন্ট পাই না,
আচ্ছা আচ্ছা।
আমরা না এলে সেদিন ছেলেরা ফিরে যায়, এই
অনারি আমরা
হুম।
অবস্থা।
কি পাই আট হাজার সাড়ে আট হাজার টাকা অনারি পাই।
কোনো কারণে আমরা না।
জুলাই মাস থেকে উনি যেদিন থেকে জয়েন করলেন আমাদের টোটাল বন্ধ।
আমি বলছি ওনার উপরে কি আছে?
আমার
ওনার পর ডিআইটি আছে
ডিআইটি ডাইরেক্ট ইয়ে করুন।
এনার তো একটা লিখিত চাই।
হ্যাঁ,
আমরা ওখানে যাব, ওখানে বলবো যে প্রিন্সিপাল বুঝি করবেন, নাহলে প্রিন্সিপাল থেকে একটা অথরাইজ। আর স্যার এক মিনিট,
আপনি ডাইরেক্ট বলবেন যে আমি ওনার সঙ্গে দেখা পাচ্ছি না, উনি যাননি, আমি আপনাকে লিখিতভাবে দরকার হলে জানা দিলে আমি দেখা জানাচ্ছি।
আর স্যার এক আমার কথা শেষ করতে দিন। এরপরে টুয়েলভের স্টুডেন্টের ম্যাটার আসছে। টুয়েলভের স্টুডেন্টরা কি করলো, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারলো না, ফর্ম ফিল আপ পার হয়ে গেল, পরীক্ষাও শেষ হয়ে গেল। ওরা কি করলো, কোর্টে চলে গেল। কোর্ট থেকে জিতলো, জিতে নিয়ে আবার হয়তো হবে, না হওয়ার কিছু নেই। আমাদের মুখ্যমন্ত্রী থেকে একটা যে ট্যাব পাই, ট্যাব থেকে বঞ্চিত, ট্যাব নাই। এরপরে ইলেভেন থেকে যারা পড়ছে ওদের সার্টিফিকেট আমাদের আটকে আছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইয়াতে পুরুলিয়াতে। ইনার একটা অথরাইজ লেটারে আমরা সার্টিফিকেটগুলো পাবো, দিবেন না। বলুন তাহলে আমাদের কি করণীয় আছে? আপনি বলুন
ওনার যেটা আমার কাজ সেটা তো ওনার করতে হবে।
তাহলে উনি কেন এসছেন আজ? আপনি আজ থেকে মানে জুলাই থেকে যদি এখন পর্যন্ত চিন্তা ভাবনা করেন তো পাঁচবার এসছেন। এবং পাঁচবার কিভাবে এসছেন? জবার এখানে এসছেন, অফিসের ইনকোয়ারি ওখানে ডিআইডি বা ডাইরেক্টর থেকে লোক আসতেন, ওনাদের সাথে এসেছেন, আমাদের জন্য বা অফিসের জন্য আসেন নাই। স্টোর সংক্রান্ত কিছু ম্যাটার আছে, গাফলা আছে, সেইটা ঠিক করার জন্য ওইখান থেকে লোক আসতো ডাইরেক্টর অফিস থেকে, ওনার সাথে উনি এসেছেন, বাকি কারোর সাথে ইয়ে করেন নাই।
আপনি দেখুন, একটু ফোনে চেষ্টা করুন,
এটা এটা শুনুন, এটা তো অল্প অভিযোগ হলো, প্রচুর অভিযোগ আছে।
তো আমরা কি করবো বলুন? মানে অভিযোগের সাথে এখানে শেষ নেই।
দেখুন আপনি একটু।
আর আমাদেরও পরিবার বলে কিছু আছে কিনা সে বলুন। আজ দশ মাস জুলাই থেকে আপনি হিসাব করে দেখুন, আজ দশ মাস ধরে।
আসছে সেটাই ধন্যবাদ, আসছে সেটাই
হ্যাঁ।
হুম, একটু দাঁড়ান।
ধন্যবাদ।
শৈলবাবু চা।
না।
উনি তুলবেন না স্যার, উনি লেগে পড়বেন।
আপনারা শুনলেন যে এখানের ভুরি ভুরি অভিযোগ আছে। এখানের যিনি দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল আছেন, ওনার কি নাম বটে?
মানুষ উনি তো অফিসিয়াল, আমার আমার কথা
হ্যাঁ দাদা, প্রিন্সিপালের কি নাম বটে?
অভিজিৎ কুণ্ডু।
উনি অফিসিয়াল ওনার সব ফোনগুলো করার তোলার কথা।
অভিজিৎ কুণ্ডু। আচ্ছা, তো অভিজিৎ কুণ্ডু বাবু যেখানে
উনি যখন বলবেন যে আমি আপনার খুব ব্যস্ত আছি, পাঁচ মিনিট পরে
বিভিন্ন রকম অসুবিধা, উনি কিন্তু
কি আধ ঘন্টা মিটিং আছি, আমি করে আমি মিটিং শেষ করবো করছি।
কারো কথাতে কোনো কর্ণপাত না করে নিজের মতো করে এই কলেজকে শাসন করে চলেছেন। থানা থেকেও আমাদের অফিসাররা এসেছেন, কিন্তু ওনারাও
বলে ওই মন্ত্রী মিটিং আছে।
এই সমস্যার সমাধানের এখনও কিন্তু কোনো
এখানে উনি লেগে পড়েছেন যে কি করে আমরা স্যার
পথ বার করতে পারেননি। তাই আমরা আদিবাসী কুর্মী সমাজ যতক্ষণ না সঠিক আমরা
শুনতে পাচ্ছেন তো ওটা তো সম্ভব।
সেরকম কোনো কথা পাচ্ছি, আমাদের এই আন্দোলন এখানে চলবে।
এখানে স্টাফ বলতে বলুন তো, এই তো ইনি একজন পার্মানেন্ট টিচার, আইটিআর ক্ষেত্রে ইনি একটা পার্মানেন্ট টিচার, আর গোটা কলেজ।
যাদের।